প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, Physical Science ABTA test পেপারের পেজ নাম্বার 242-এর আরও একটি নতুন পেজ আমরা আলোচনা করছি। তো এখানে 1-এর 1 ওজোন স্তর ধ্বংসের অনুঘটকের কাজ করবে এখানে কিন্তু CFC chlorofluorocarbon. যে ফারেনহাইটের যে পরম শূন্য তাপমাত্রা হয়ে যাবে -400 যে 459 ডিগ্রি সি। এরপর আসছি যে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব 8 হলে গ্যাসটি কী হবে। তো এই ক্ষেত্রে কিন্তু তার আণবিক ভরটা নির্ণয় করতে হবে। আর এম সমান 2D আমরা জানি, এম সমান 2D করলে যে এম সমান 16 আসছে, অর্থাৎ এখানে যে সংকেতগুলো দেওয়া আছে তার মধ্যে কার আণবিক ভর 16 সেটাকে আমাদের খুঁজে বার করতে হবে। তো এই ক্ষেত্রে কিন্তু মিথেনটা CH4 এর যে আণবিক ভর 16 আসছে, তাহলে সেটাই সঠিক হয়ে যাবে। অন্তরক পদার্থের তাপীয় রোধ কত হবে? অসীম হবে। আর যে কোনো মাধ্যম ও শূন্য মাধ্যমে আলোর বেগ যদি দেওয়া থাকে প্রতিসরাঙ্ক সি হবে, যে ওই মাধ্যমে আলোর বেগ শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ভি হবে, শূন্য মাধ্যমে আলোর বেগ ডিভাইডেড বাই ভি হবে। বি অপশানটি এখানে কিন্তু যে কারেক্ট হয়ে যাবে। তো এটা একটু কারেকশন করে নিও। এরপর আজ কোনো লেন্সের আজ যে ক্ষমতা ওর ফোকাস দৈর্ঘ্যের যে ব্যস্তানুপাতিক হয়, যে 3 ওহম এবং 6 ওহম দুটি রোধের সমান্তরাল সমবায় যুক্ত করলে তাদের তুল্যরোধ কত হবে? তুল্যরোধ 2 হবে। আমরা জানি তুল্যরোধের রাশিমালা সমান্তরাল সমবায় আর সমান R1 by R1 into R2 by R1 plus R2। R joule coulomb যে কোন ভৌত রাশির একক তা হয়ে যাবে যে বিভব প্রভেদের একক। আর যে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে যে কোবাল্টের ব্যবহার করা হয়, এই অপশানটি কারেক্ট হবে। কোন শ্রেণীতে কঠিন তরল গ্যাসীয়? এটা 17 নম্বর শ্রেণীতে অবস্থান করে। যেমন হচ্ছে কঠিন যে তরল যে ব্রোমিন, আর গ্যাসীয় হচ্ছে ফ্লোরিন, তারপরে হচ্ছে তোমার কঠিন বলতে আয়োডিন, ঠিক আছে, আর তরল বলতে ব্রোমিন, আর গ্যাসীয় বলতে হচ্ছে ফ্লোরিন আর ক্লোরিন। আর যে BCl3 যে যৌগে বি যে পরমাণু সর্ববহিস্থ কক্ষে ইলেকট্রন সংখ্যা কটি হবে? 6টি হবে। থার্মিট মিশ্রণটা কি? যে Fe2O3 এবং Al। গলিত NaCl যে AC তড়িৎ প্রবাহ পাঠালে যে ক্যাথোড উৎপন্ন হবে, ক্যাথোডে কিছু উৎপন্ন হবে না, এসি প্রবাহে কিন্তু তড়িৎ বিশ্লেষণ হয় না। আচ্ছা, কোন আয়নের উপস্থিতিতে লোহায় মরচা দ্রুত পড়ে? ক্লোরিন আয়নের উপস্থিতিতে। অ্যালকোহলের সঙ্গে সোডিয়ামের বিক্রিয়ায় উৎপন্ন হয় হাইড্রোজেন। বিভাগ যে ক্ষয়ে চলে আসছি, ওজন কেবলমাত্র উত্তরগুলো বলছি, ঠিক আছে। ওজন স্তরে ওজনের বিয়োজনে অতি বেগুনি রশ্মি যে ভূমিকা, তো এখানে ওজোন স্তরে অতি বেগুনি রশ্মিকে শোষণ করে, শোষণ প্রক্রিয়ায় ওজোন অণু ভেঙে অক্সিজেন এবং একক যে অক্সিজেন পরমাণুতে পরিণত হয়। এইভাবে কিন্তু ওজোন স্তর আমাদের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করে। এরপর বায়ু যে শক্তির প্রকৃত উৎস, যে বায়ু শক্তির প্রকৃত উৎস হচ্ছে সূর্য। সূর্য তাপ যে বায়ুর তাপমাত্রা পরিবর্তন ঘটায় এবং বাতাসে চলাচল ঘটায়। জ্বালানি তাপন মূল্য এসআই এককে যে জুল প্রতি যে কিলোগ্রাম। আদর্শ গ্যাসের যে চাপ শূন্য হয় 0 কেলভিনে। গ্যাসীয় পদার্থের জন্য আদর্শ অবস্থায় যে মোলার আয়তন হবে 22.4 লিটার পার মোল। আজ বাস্তব গ্যাস উচ্চ উষ্ণতা এবং নিম্ন চাপে আজ বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে।
যে তারপরে হচ্ছে কঠিন তরল, যে কঠিন তরল গ্যাসীয় পদার্থের মধ্যে আয়তনের প্রসারণ গুণাঙ্ক মান সবচেয়ে বেশি, এটা কিন্তু হয়ে যাবে। দেখো কঠিন তরল ও গ্যাসের মধ্যে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক সবচেয়ে বেশি, সত্য হবে। আলোকরশ্মি যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রতিসরিত হলে আপাতন কোণ প্রতিসরণ কোণের চেয়ে ছোট হয়। আর যে লঘু মাধ্যমে যে পেরিফোকাসের যে সমান দূরত্বে বস্তু রাখলে যে প্রতিবিম্ব ফোকাসের বিপরীত পাশে সমান দূরত্বে অবস্থান করে। সিলিকন একটি অর্ধপরিবাহী, যে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে সিলিকনের রোধ কমে যায়। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুযায়ী অ্যামেচারের যে ঘূর্ণন হয়। যে বিশ্বের ক্ষমতা ঊর্ধ্বক্রমে যদি বলা হয় তাহলে সৌরশক্তি, তারপর নিউক্লিয়ার পাওয়ার, তারপর হচ্ছে বায়ু শক্তি, তারপর হচ্ছে জলশক্তি। আর যে গ্যাসকে আয়নিত করার যে ক্ষমতা অনুযায়ী যদি আমরা দেখি তাহলে আলফা, বিটা, গামা। নিউক্লিয় বিভাজন যে বিক্রিয়া শৃঙ্খল বিক্রিয়া দেখা যায়। বাম স্তম্ভ ডান স্তম্ভ একটি তেজস্ক্রিয় মৌল রেডিয়াম, একটি হ্যালোজেন মৌল হচ্ছে ফ্লোরিন এবং যে পিতলের একটি উপাদান হচ্ছে জিঙ্ক। থার্মিট পদ্ধতিতে যে ধাতু নিষ্কাশন করা হয় তা আয়রন। আর যে C2H2 ethyne অণুতে একটি তিনটি বন্ধন থাকে, একটি সিগমা বন্ধন, দুটি পাই বন্ধন। তড়িৎ পরিবহন করে অথচ আয়নিত হয় না এমন একটি পদার্থ হচ্ছে ইলেকট্রোলাইট। আর যে তড়িৎ যে বিয়োজনে যে এটি দুটি অ্যালুমিনিয়াম আয়ন যে Al3+ উৎপন্ন করে। বিলীয়মান রং তৈরি করতে যে ক্লোরিন গ্যাস ব্যবহার করা হয়ে থাকে, অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয়। ঠিক আছে, এখানে অ্যামোনিয়া হবে, কারেকশন করে নিই, অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয়। ক্ষারীয় ZnCl2 এর জলীয় দ্রবণে H2S gas চালনা করলে যে সাদা বর্ণের জিঙ্ক সালফাইড অধঃক্ষেপ পড়ে। জিঙ্ক এবং Mg এর একটি করে প্রধান আকরিক হচ্ছে যে জিঙ্ক ব্লেন্ড আর হচ্ছে ডলোমাইট। ধাতু নিষ্কাশনের সর্বশেষ ধাপে বিক্রিয়াটি সাধারণত হ্রাস বিক্রিয়া হয়, আর এর সমবায়তা যদি বলা হয় তাহলে প্রোব টু অল। ওকে, এর বিভাগ গয়ের দেখো 3-এর 1 পাওয়ার অ্যালকোহলের যে উপাদান কি হবে ইথানল এবং যে পেট্রোলিয়াম। 3-এর 2-এর যে প্রাথমিক চাপ পি এবং উষ্ণতা টি, আর অন্তিম চাপ এখানে দেওয়া আছে 0.5% বেড়েছে, তাহলে সেটা সেই ক্ষেত্রে আমরা বৃদ্ধিটা দেখে নেব কত হয়েছে, হলে সেটা যোগ করে নেব। এবং অন্তিম উষ্ণতা কিন্তু 1 ডিগ্রি সি বেড়েছে। যদি আমরা কেলভিনে করি তাহলে যে 1 ডিগ্রিটা কত হবে 273 প্লাস 1, ঠিক আছে 274, এইভাবে কিন্তু করতে হবে। কিন্তু এখানে দেখো গ্যাসের আয়তন স্থির করে নিচ্ছি আমরা, হ্যাঁ ধরে নিচ্ছি। তাহলে P1 V1 by T1 সমান P2 V2 by T2, সেখান থেকে P1 যে T1 সমান P2 V2, এখান থেকে কিন্তু সবকটা মান বসিয়ে দেবে এবং ই বেরোবে। আমার মনে হচ্ছে এখানে প্রশ্নে কোনো একটা কিছু ভুল রয়েছে, না হলে কিন্তু এত মান আসবে বলে আমার মনে হয় না, ঠিক আছে। তো অথবারটা দেখো যে চাপ কিন্তু 2.56 ATM আছে, আয়তন কিন্তু 10 লিটার রয়েছে, ভর তাহলে কত হবে 21 গ্রাম, আণবিক ভর কত 28, তাহলে পিভি সমান nRT, সেখান থেকে পিভি সমান W by MRT, সেখান থেকে আমরা টিটা বের করে নেবো, ঠিক আছে।
এরপরে তোমার 10 ওহম এবং 10 ওহম এটা কিন্তু শ্রেণী সমবায় রয়েছে বলে তাহলে আর ওয়ানটা কত হবে 20, আর ওইখানে শ্রেণী সমবায় তার সাথে 20 ওহম আবার কিন্তু সমান্তরাল রয়েছে, তাহলে সেইভাবে আমরা আর এর মানটা বের করবো 10 আসবে, ঠিক আছে। এরপরে আমরা বিভাগ ঘয়েরটা দেখে নেব। বিভাগ ঘয়ের 4-2 বিক্রিয়ার সমিত সমীকরণটা দিবে, কিউপ্রাস অক্সাইড এবং হাইড্রোজেন বিক্রিয়ার কপার এবং H2 উৎপন্ন হয় এবং প্রত্যেকটা আণবিক কপার অক্সাইডের আণবিক যে ভরটা বিক্রিয়ানুসারে যত হয়েছে সেটা নির্ণয় করবে, ঠিক আছে। তাহলে এখানে 79.5 গ্রাম যে কপার কিউপ্রিক অক্সাইড থেকে কপার উৎপন্ন করতে 63.5 গ্রাম লাগছে, ঠিক আছে, উৎপন্ন করছে কপার, তাহলে 1.59 গ্রামে কত হবে সেটা বের করে নেবে। এবং আরেকটা শর্ত বলেছে যে 79.5 গ্রাম CuO-কে বিজারিত করে হাইড্রোজেন পাওয়া যায় 2 গ্রাম, তাহলে 1.59 গ্রাম CuO-কে বিজারিত করে হাইড্রোজেন কতটা প্রয়োজন হবে 0.04 গ্রাম, ঠিক আছে। তারপর 4-2 অথবা দেখো চাপটা দেওয়া আছে সেটা ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারে নিয়ে আসবো, উষ্ণতা কেলভিন আনবো, আয়তনটাকে সিসিতে নিয়ে আসবো এবং ভরটা যেটা রয়েছে সেইখান থেকে পিভি সমান W by M R T, সেখান থেকে আমরা এমটা বের করে নেব। এমটা বেরিয়ে যাওয়া মানে আণবিক ভর বেরিয়ে যাচ্ছে, মোলার ভর বেরিয়ে যাচ্ছে, তাহলে যে গ্যাসটির বাষ্প ঘনত্ব কত হবে 2 দিয়ে ভাগ করে দেবো এবং হাইড্রোজেনের সাপেক্ষে যেহেতু 2 দিয়ে ভাগ করলে 16 আসবে, ক্লিয়ার। এরপর 4-4 যে প্রশ্নটি রয়েছে দেখো যে ভি বা প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে 25 সেন্টিমিটার, বস্তু দূরত্ব 5 সেন্টিমিটার। এবার আমরা কি করব, 1/f সমান 1/u plus 1/v, সেইখান থেকে কিন্তু আমরা ফোকাস দৈর্ঘ্যটা বের করে নিতে পারি, ঠিক আছে। তো এইভাবেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের করে দেওয়া আছে। তোমরা যদি পারো PDF paid গ্রুপে জয়েন হয়ে যাও, কারণ সমস্ত ভিডিওটা আর করে ওঠা যায় না। তো PDF তোমাদের অনেকগুলোই হয়ে গেছে, সেইগুলো আমরা গ্রুপে আপলোড করে দিচ্ছি। সমস্তটা PDF করতে গেলে কিন্তু হয়ে ওঠে না, তো চেষ্টা করব যতটা সম্ভব PDF তোমাদের ভিডিও করে দিয়ে দেওয়ার। তো যদি ভালো মনে করো দ্রুততার সাথে পেতে চাও PDF, তাহলে কিন্তু আমাদের PDF paid গ্রুপে আসতে হবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, thank you.